Hello people, welcome back to our channel. আজকে আমরা চলে এসেছি দিদি বাড়িতে। আজকে অদ্রিজার বার্থডে। আজকে হ্যাট্রিক শিডিউল ছিল আমার। ফার্স্টে আমার ইউনিভার্সিটি ছিল, দেন এসে পড়ানো ছিল, তারপরে আমি ঝটপট তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি। Happy birthday many many happy returns of the day. God bless you.
ওরে মাথা গো।
ছোট সারাদিন দেখা হয়নি সোনা তোমার সাথে, এসো।
এ কি হচ্ছে অ্যাকশন? আচ্ছা তোমারও বার্থডে আজকে। Happy birthday Adril.
কই মামনি কই?
হরে রাম হরে
মামনি কই?
Ram Hare Krishna Hare Ram.
না পারলে কি জোরের কাম।
ভালো আছে?
আছি আছি।
হ্যাঁ,
ঠিক আছে। আমি একটা সময় এনার ম্যাম আসছিল, তার কাছে বসেছি।
হরে রাম হরে রাম না পারলে কি জোরের কাম।
কোথায় ছিলি তুই? আমি উপরে গেলাম, তুই উপরে নাই।
এ গুলি করে দেবো।
বসুন বসুন এখানে।
এটা চলে
কি হলো এটা?
তুমি ভালো আছো?
কিন্তু।
ভালো আছো তুমি?
এটা যে হ্যান্ডস আপ সবাই।
খুব সুন্দর লাগছে। খেয়েছো? কই কেক কই আমার? আমার কেক কই?
দেবো না, শেষ করে দিয়েছি।
হ্যাঁ সব শেষ করে এইটুখানি পেট, অতখানি কেক কি করে গেল? হ্যাঁ
ইয়াই
এই হ্যাঁ সত্যি চেনে না গো, ও পাত্তা দেয় না।
মাসিমণির কথা ভুলেই গেছে।
যে সময়
তাই?
ও ছোটু,
কোনো ফেস্টিভ্যাল হয় তখন চেনেও না,
আচ্ছা,
একটু হাঁক করো আমাকে।
যেই আবার ই থাকে তখন চেনে।
শোনা, একটু হাঁক করো, হাঁক করো সোনা।
মন্ত্র পাঠ করো, মন্ত্র পাঠ করো।
ওম ওম ভূর্ভুবঃ স্বঃ তস্মিদুর্গমেন ভর্গো দেবস্য ধীমহি यो यो न প্রচোদয়াৎ। ওম ভুবঃ স্বঃ তস্মিদুর্গমেন ভর্গো দেবস্য ধীমহি यो यो न প্রচোদয়াৎ।
ব্যাস ব্যাস ব্যাস, এবার অন্য না, এই অটো হয়ে গেছে।
ওম আশা তোমা আশা তোমা আশা তোমা আশা তোমা यो यो न প্রচোদয়াৎ।
এই ওই ওই হনুমান চল্লিশা পারে না অর্ঘ? হনুমান চল্লিশা পারে না?
ওম শান্তি
আশা তোমা, আশা তোমা, আশা তোমাটা গাও।
আরেকটা।
শান্তি। আরে আশা তোমা গাও। আরে আমি
আমি ট্রেন জার্নিতে কোনোদিন আমি অলংকার পরি না, আমার দরকার নেই।
এই যে তোর এই যে কত বছর হলো? হুম, দশ।
এ দেখো,
তুই সিঙ্গেল ডিজিট থেকে ডাবল ডিজিটে পা দিলি আজকে? ও মাই গড, আজকে তো ডাবল ধামাল।
এই শুধু কানে রিং পরেছি তো একবার না, এক ভদ্রমহিলার কানের ছিঁড়ে নিয়ে চলে গেল।
মনে হচ্ছে, ফিল হচ্ছে দশ বছর হয়ে গেছে আমার।
হ্যাঁ নাই তো, আমার আমার ঠাকুমারই তো চেন নিয়ে গেছিল।
আমি আমার লাইফে আর কি এত ছোট থাকতে একমাত্র অনিকেতকে ফার্স্ট টাইম দেখেছি, মানে চামড়া উঠছে এরকম বেবি।
চেন তো কানের, কানের কান দিয়ে তরতর করে রক্ত বেরোচ্ছে, আর কি চিৎকার চেঁচামেচি করছে বউটা।
আমি আগে কি করতাম, দুই তিন মাস বা চার পাঁচ মাস হয়ে গেছে তারপরে বাচ্চাদেরকে দেখতাম।
কি দরকার ওই পাঁচ ছ হাজার টাকা কানে দুলের জন্য, কানটাই কেটে যাবে।
ফার্স্ট টাইম আমি অনিকেতকে দেখেছি যে চামড়া উঠছে এরকম বেবিরা হয় এরকম স্ট্রাকচারের।
আমরা এবার কি করব, আমার যেভাবে পড়া ছিল সেভাবে চলে এসেছি।
বাবা, এই রিং এ বেশি প্রবলেম যেন আঙুল ঢুকিয়ে।
আর সেকেন্ডলি এটাকে দেখেছি অনিকেতের পরে এটাকে
হ্যাঁ, তবে আমি রিং পরেছিলাম,
না পারলে কি জোরের কাম।
কোলে পিঠে করে মানুষ করেছি, মনে আছে? হ্যাঁ, মিম্মার সাথে কিরকম নাচ
হ্যাঁ, তাহলে শীতকালে প্রবলেম নেই, ঢেকে ঢুকে রাখা যায়,
আর এই চাদর পরা রয়েছে, চেন রয়েছে, কোনো ব্যাপার নেই।
মাস্তি। এ কি করছে এটা? এটা কি অ্যাকশন?
ঢেকে ঢুকে রাখা যায়।
এটা কি গুড বিহেভিয়ার?
ঢেকে ঢুকে চুরি করেছিল,
হ্যাঁ
গরমকালে চুড়িই নিতে পারবে না।
দেখো, এই এই যে হলো আমাদের কি বলবো, এক নাম্বার একটা দুষ্টু দুষ্টু
নিতে পারবে না, তবু বলা যায় বাবা।
হ্যাঁ, দেখা করে আসি।
বাচ্চা, একদম একদম ই এই চলে এসছে রেডি হয়ে আমার মমি।
চলো, এই দেখো, দেখো।
এদিকে এসো, কিউটি পাই,
এই তো ভালো লাগে।
ইয়ে!
কি কিউট লাগছে।
ও মোটেও আমাকে কিউট লাগছে না, আমি একটু সাজিনি।
না না না, দিন দিন তোমার চেহারা সুন্দর হচ্ছে।
ভাল লাগছে না বলতে।
দাও দাও।
গিফট
গিফট পেয়ে খুশি তুমি?
এটা আমাকে বৌদি দিয়েছে।
ওয়াও, খুব সুন্দর, দারুণ হয়েছে। আমার নাম ভুলে গেছে তোমার বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজিয়েছে কে? হ্যাঁ খুব সুন্দর হয়েছে। ভালো লাগছে, পরি পরি লাগছে। মাথাটা একটু নিচু কর, হ্যাঁ সুন্দর লাগছে।
নাও।
পিপল, আজকে আমি মিট করাবো এই যে মিস্টার অমিত, অমিত অমিতের সাথে। আপনি আপনি
হাই হাই বন্ধুরা, সবাই কেমন আছো? একে সবাই অবশ্যই চেনো সবাই, এর নাম Meghla Biswas, খুব মানে জনপ্রিয় একজন মানুষ, শুধু পলতার নয়, বলতে হয় পশ্চিমবাংলার একজন খুব সবার খুব প্রিয় মানুষ, যাকে মানে
খুবই জনপ্রিয় না? আচ্ছা বলো, তোমার বিয়েতে আমরা কিরকম মজা করেছি গরমের মধ্যেও?
ওটা তো আমিই জানি আমার কতটা কষ্ট হয়েছিল। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত।
কিন্তু খুব এ বাবা, আর কিছু বলবে না?
না, আজকে আমি খুব টেনশনে আছি একটু, খেতে হবে তো অনেক কিছু, তাই
কেন? খাওয়ার জন্য মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। চলো, এই যে হচ্ছে অমিতদার বউ, বলো কিছু আমার সম্পর্কে বলো। লজ্জা পাচ্ছে। ও সবাই প্লিজ প্রে করো, আমাদের সামনে গুড নিউজ আসছে।
আমি খুব ভালো মেয়ে।
আচ্ছা, এখন আমরা মানে দুজন থেকে তিনজন হচ্ছি এরা, আর ঠিক আছে, খুব তাড়াতাড়ি নিশ্চয়ই আমরা স্বাদের ভিডিওটা দেখাবো। অদ্রিজা আমাকে দারুণ একটা কথা বলেছে, এই যে দশ বছরের ওর বার্থডেতে ফার্স্ট টাইম ওর দিদি ভাই ওকে গিফট দিয়েছে। এতদিন কি হয়েছে? হ্যাঁ, গিফট দিসনি বোনকে?
গিফট দেয়নি ওকে, দেয়নি।
কেন কেন কিসের জন্য?
আমার কাছে তো ছিল না, আমার পকেট মানি ছিল না।
আচ্ছা, এখন কি করে পকেট মানিটা আসলো?
এখন সেভিংস করে করে,
কত টাকা সেভিংস করেছিস?
ওটা তো সিক্রেট।
শেয়ার করবে না, এই যে ফিনান্সিয়াল ব্যাপারে কারোর সাথে শেয়ার করা উচিত না। হ্যাঁ, আমিও করি না। Good job. এই যে বলো,
আরেকটা মেঘলার নিউজ চলে এসেছে যে অদ্রিজার বার্থডে আজকে, আর অদ্রিজা এরকম করে আছে দেখো, একদম বলদার মতন কোলার কথার কোষাল আছে, আর ওর মধ্যে একটা মতার মাথা।
তুমি খুশি? জানো দিদি ভাই, শোনো,
আরেকটা নিউজ এসেছে যে দাদুর মাথার ঢোল।
এই যে তুমি তুমি দিদি ভাইকে কি গিফট দিয়েছো? হ্যাঁ, এই যে ইয়ে, তুমি কোনো গিফটই দাওনি।
আমাকে কোনো গিফটই দেয়। আর আর আরেকটা আর আরেকটা আরেকটা নিউজ আছে, সেটা হলো সেটা হলো আজকে অদ্রিজার হাতি বাদে পুত পুত।
এই দেখো, ও এড়িয়ে যাচ্ছে কথা। বলো শোনা।
আরে রাম,
তো এই ও এখনো জন্মেছে? ও কটার সময় হয়েছিল? সকালবেলা না রাত্রেবেলা? সকালবেলা হয়েছিল না রাতের বেলা হয়েছিল?
আমি নিজেই জানি না।
এখন তুই জন্মাসনি মায়ের পেটের মধ্যে। হ্যাঁ
আমি ভিডিও করি দেখি।
হ্যাঁ,
এটা কে দিয়েছে?
গিফট ওপেনিং
মেয়ে ভাই।
ভাই দিয়েছে।
হ্যাঁ
ভাই আর দাদা দুজনেই দিয়েছে।
হ্যাঁ,
কি সুন্দর তো গিফট প্যাক করা।
ঘড়ি। হ্যাঁ, এই ওই পাশ দিয়ে
Wow, pink colour.
করবি তুই? একটা ব্যাগ পেয়েছিস, সেটাও পিঙ্ক কালার।
হ্যাঁ।
ফ্লিপকার্টে এইগুলো কিনে প্যাক করে ধরে ফেলা দিত।
ব্যাগটাও পিঙ্ক।
দেখি সরো ভাই, একটু সরো শোনো,
দে আমার কাছে, আমি খুলে দিই।
আমি
ওটা তুমি নিচ্ছ কেন? ভাইয়ের ওটা।
মেয়েদের, হ্যাঁ মেয়েদের তারপরে ছি ছি।
তুই এরকম।
এই দেখো গলায় কি পেঁচিয়েছে।
মেয়েরা কিরকম ভাবে পড়ে আমাকে দেখা। এই দেখ, মেয়েরা এরকম ভাবে নাকি পড়ে দি? এই মেয়েরা নাকি এরকম ভাবে পড়ে?
এই তো।
কিরকম ভাবে পড়ে?
এইভাবে, তারপরে পিছনে বেঁধে।
তো তুই বেঁধে দে আমাকে, একটু বেঁধে দে, পরিয়ে দে সুন্দর করে। পরিয়ে দে। যা ওরা ছবি তোলো বাবা।
সামনে চলে আসে। এই তো তোর ওই বাগদো খান সরা।
এই ছেড়ে গেছে।
হ্যাঁ
দেখে দেখে এইদিকে তাকান সবাই।
ওই পাশে
হ্যাঁ
একটুখানি হ্যাঁ হ্যাঁ এই তো একদম।
বাবা, আমার ওখানে জায়গা নেই আর ফটো তোলা যাবে না। আমারটাই করো।
এখন কোনো কেক না।
যা স্বপ্নিল।
তুমি কার
আহ
না না, ওই যে ধরেছি দেখেন।
কেটে দিল।
বাবু
আপনার মেসেজ
এক বছরের হবে অদ্রিজা জিরো ওয়ান।
এটা কে বলছে? হ্যাঁ দেখি
কে বলছে, কে ওটা সাজিয়েছিল?
আগে খুলে।
আর তোমার বার্থডে নাকি?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Adrija, happy birthday to you. May God bless you.
Adrija,
May God bless you.
খাবে, করবে গন্ডগোল।
কেক কেটেছে? কাটা
গন্ডগোল।
আমি একটু খাই।
আগে এগুলো খাও, দিচ্ছে।
চাকু দিয়ে কেউ খায়নি।
হাত দিয়ে খাওয়া যায়।
তাকাও।
সব কটা দিয়ে দাও, সব কটা দিয়ে দাও।
উলি বাবালি, আমি বলবো কিছু। এই মেয়েটা ছবি তোলার সময় সোয়েটার খুলে নিয়েছে, যেই ছবি তোলা হয়ে গেছে এবার ও শীত করেছে, এবার এবার সোয়েটার পরে নিয়েছে।
স্বাভাবিক যে শীত পড়েছে না, খুব শীত।
সুন্দর লাগছে এই ড্রেসটা পরেছো, ভালো। এই দেখি আকার তো, আকার। এই দুইশো টাকাতে কি করবি? হ্যাঁ,
আমি নিজেও জানি।
এই টাকা কি মাকে দিয়ে দিবি? হ্যাঁ, নিজের কাছে রেখে দিবি তো, জমাবি তো? হ্যাঁ,
আমার একটা ঘোড়া আছে,
ঘোড়া আছে? কত টাকা জমেছে ঘোড়ায়?
হয়েছে এক হাজার
এক হাজার টাকা হয়ে গেছে, সাবাস।
বেশি।
না, তুমি কাকে খাইয়ে দিচ্ছ? বিয়েনকে? হ্যাঁ,
পাঁচজন আলুর খাওয়াতে চাইছিলাম, তা খায় না।
এই দেখো,
কালা চশমা।
ওরে বাবা,
ওয়াও,
হরে রাম হরে রামের স্টেপ সব জায়গায়।
হরে হরে রাম রাম রাম।
হ্যাঁ, কালা চশমা। ও আবার বলো কি বলছিলে? অ্যালেক্সাকে কি বলছিলে তুমি বলো?
Iron Man it is iron.
উল্টো দিকে পড়েছে।
অদ্রিনীল কিং, এই যে।
ওই দিদি কই?
ও বাবা রে বাবা,
কোথায় গেছে তোমার মা?
ওরে বাস, কি অ্যাটিটিউড। তাকাও, তোমার হাতে কি এটা? তোমার জুয়েলারি না সোনা লুট করে নিয়ে এসছো?
ডেকোরেটেড করে কোনো শোনাচ্ছে না।
মনে গল্প করে না, বাসতে গল্প করে।
স্বপ্ন কোথায় গো মেঘলা?
এই যে বাড়ির বউ বউ লাগছে এবার। এই যে বাড়ির বউ, তাকাও, এবার বাড়ির বউ বউ লাগছে।
টিক টিক ডিং।
ও বাবা, ওর স্টেপ মনে আছে? হ্যাঁ, এই সেই স্টেপ।
হ্যাঁ, এটা এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এদিকে দাও।
হ্যাঁ।
হে অ্যালেক্সা প্লে আমি যে তোমার থ্রি পয়েন্ট।
ও কি অ্যাটিটিউড না! ও
এই হেসো না কেউ, লজ্জা করে যাবে। এখনো জায়গা আছে কিনা?
তাহলে সবাইকে নাচতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই নাচবে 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 নাচবে। ও
কোথেকে শিখলো এইসব?
দেখে দেখে, টিভি দেখে দেখে। কার্তিক আরিয়ানের মতন করতে চায়। ও ও বাবা,
তোমার ভাই এটা?
কি দারুণ হাত পা স্টেপ দেয় রে বাবা।
এখানে পড়ালেখা নিষেধ দিয়ে গান যখন দারুণ ট্যালেন্ট।
হ্যাঁ, কি দারুণ, দেখে দেখে শিখেছে এটা। হ্যাঁ,
একটা ভিডিও মিস হয়নি কিন্তু।
ও মাই গড। ও হ্যাঁ, না সবাইকে করে
ও মাকে গিয়েছে, আর কাউকে লাগবে না।
ও বলেও নি কিছু।
টমেটো ঠিক আছে।
এই যে আমাদের বার্থডে গার্লকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
প্লেট তো নাই।
এই তুই কি দিয়ে শুভারম্ভ করলি? পাঁপড়?
আগে ওইটা
এ ছোটবেলা থেকেই পাঁপড় ভাজা, ভাজা পুরের দিকে টান।
বৌদির মতো।
একটু দাঁড়িয়ে যাও।
কোথায় খাবো না খালি চিকেন ছাড়া।
এই দেখো এতগুলো মিষ্টি দিয়েছো, একটাও খাবে কিনা সন্দেহ।
ও পাপড় ভাজা খায়।
এই পাপড় খেয়ে পেট ভরিস না।
আলুর চিপস।
এই এদিকে তাকা, কি খাচ্ছিস?
বাবা তুমি এত কাছে নিয়ে এসে পড়ে যাবে ওইদিকে রাখো।
শুধু ভাত? এই লঙ্কাটা কিন্তু খেতে হবে তোর, বুঝলি? হ্যাঁ, দুষ্টুর ভাতের হাঁড়ি।
ওকে একটা বোন প্লেট দাও।
अब मैं खाना खाऊंगी।
একদমই মোটে গরম, এর থেকে অনেক গরম স্যুপ খাও।
আমি খাবো না চিপস, আমি খাবো না। অঙ্কিতাকে দাও। হেভি আর টেস্টি হয়েছে রান্না। কে রান্না করেছে ডাল? খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
তাড়াতাড়ি ভাত ভাত দাও।
ও পেছনে কি আঁকি ঝুঁকি, দেখো কে করেছে এই আঁকি ঝুঁকি। দারুণ হয়েছে আজকে খাবারগুলো, টেস্টি টেস্টি ইয়ামি। চলো চিয়ার্স। খেয়ে উঠে আমরা ডান্স করছি।
এই এটা লুঙ্গি ডান্স, ভালো লাগছে না এই গানটা। ওই লুঙ্গি ডান্স, হ্যাঁ লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
আমি খেয়ে উঠেছি, তাই আমার বমি পাবে, সেই কারণে আমি একটু ব্রেক নিয়েছি। এই দেখো এদিকে নাচ চলছে। আহ, খাবার পুরো গলা পর্যন্ত উঠে চলে এসেছে, এই জন্য একটু রেস্ট নিই, তারপরে ডান্স করি। Ta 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 ta, bye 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 bye. The next day. Hope people, কালকে এত রাত হয়ে গেছিলো গল্প করতে করতে, আমরা প্রায় দুটো পর্যন্ত গল্প করেছি, দেন ঘুমোতে ঘুমোতে অনেক লেট হয়ে গেছিলো, সেই কারণে আমি ভিডিওটা ঠিকঠাকভাবে এন্ড করতে পারিনি। চলে এসেছে আমাদের গেছু বাদর। তো কী হয়েছে আজকে, ও সকালবেলা থেকে হ্যাট্রিক শিডিউল, ওদের স্কুলে দেওয়া আনা, তারপরে খেতে খেতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। দেন তারপরে উপরে গিয়ে আবার রিলস ভিডিও বানিয়েছি, সেগুলো আমি আপলোড করব আস্তে আস্তে। দেন এখন আমরা কি করছি, মোমো পার্টি, ইয়ো সেটা দেখাচ্ছি।
এই যে আমরা ওয়াও মোমোকে কিন্তু প্রমোট করছি না, কেমন? কিন্তু এই মোমো এত টেস্টি যে না দেখালেই নয়। Yo tasty tasty steam momo. I high, চাটনি নেই? এই উপরে কি হচ্ছে এটা? হুম, আচ্ছা মাম্মা, আমি I just love momo. এই যে কি করছে অদ্রিনীল মণ্ডল, এক সেকেন্ড এক জায়গায় একটু স্থির থাকে না। এই যে মোমো খাবে না তুমি? হ্যাঁ
তো আমাকে দিচ্ছে না তো খেতে, আমি চিকেন চিকেন খাবো, চিকেন মোমো।
মোমো খাবে না, চিকেন খাবে শুধু। হাই ইয়ো, এখন আমি চা বানাবো, দুধ চা। অনেক দিন ডায়েট করেছি সত্যি কথা বলতে গেলে। আমার দু কিলো ওয়েট কমে গেছে, কেমন কমে গেছে মানে কি কমিয়েছি ইচ্ছে করে। তো এখন আমি আমার ডায়েট একদিনের জন্য চিট করছি, চিট ডে আজকে। তাই আমার বহু প্রিয় দুধ চা এতদিন যেটা খাইনি, স্কিপ করে গেছি because of health reason, কিন্তু আজকে চিট করে আমি খাবো। ও দুধ চার রেসিপিটা জানি না কে কীরকম করে খায়, কিন্তু আমি কিন্তু একটু মানে কি বলবো আমার মতন স্টাইলে বানাই। তার জন্য আমি নিয়েছি এখানে আদা, এতটা আদা লাগবে না, একটুখানিই লাগবে। আর এখানে নিয়েছি এলাচ, আমি এখন ছেঁচছি এলাচ। এই দুটো আমি ইনগ্রিডিয়েন্টস দিই, আর চাপাতি তো রয়েছেই। আর চিনিটার বদলে আমি তাল মিশ্রি দেওয়ার চেষ্টা করি, যদি বাড়িতে তাল মিশ্রি থাকে। যদি একান্তই না থাকে দেন কী করবো, আমাদের হোয়াইট পয়সন চিনিকে দিতেই হবে। চাটা বানিয়ে নিই, দেন আমি আবার ভিডিও রেকর্ড করবো। চায়ের সাথে টোস্ট। আর এদিকে উনি কবিতা আবৃত্তি করছেন, কবিতা করছেন, অন্য জগতে আছে, এই জগতে আর নেই এখন, ওই জগতে আছে, কানেকশন পরমাত্মার সাথে। Hello hello hello.
মোমো এতে আরেক কাপ চা দাও।
আর এক কাপ দেবো?
হ্যাঁ,
আর এই চা সব শেষ। এখন শুরু বলো।
आज हम लोग खेलने वाले हैं Poppy Playtime ninety nine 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 twenty five two thousand twenty five যেই ভুল ভুলাইয়া ফোর বেরিয়েছিল সেরকম বেরিয়ে এবারে হচ্ছে
অনেকে আমার চা খেয়ে বলবে কিরকম হয়েছে।
ওর হাতে ই লেগে ওইটা পড়ে না যায় চায়ের কাপটা মেঘলা।
গেম পপি প্লেটাইম চ্যাপ্টার ফোর। আর তোমরা এখানে এক্ষুনি টাটা।
টাটা। ঠিক সুন্দর করে গাও।
মার গয়া।
মর গয়া।
ওকে, হয়ে গেছে। হ্যাঁ, What's this, bro? Um.
এই যে পিঠা হচ্ছে, পিঠা, ইয়াম্মি ইয়াম্মি পিঠা।
আপনি কি দিয়ে খাবে? এই দিয়ে খাবে না ডাল দিয়ে?
এই যে দুধ জ্বালাচ্ছে, এখানেই পিঠেগুলো ছেড়ে দেওয়া হবে। দুধ পুলি হবে না দিদি?
হ্যাঁ,
এই যে আমাদের গিন্নি যিনি বানাচ্ছেন।
রিচার্জ করে ফেলেছি, সেটা তোমার থেকেই নিতে হবে।
এই দেখো মেয়ে প্রথম ইনকাম করে মায়ের হাতে টাকা দিচ্ছে, পাঁচশো টাকা। ও মাই গড, ট্রু লাভ। একটা চুম্মা দাও।
আমাকে দিল না দেখো।
ইয়ে ভগবান, কি অবস্থা! ছেলে দিয়েছে, হ্যাঁ মেয়ে দিল। দেখো, এই দেখো, একটা চুমু খাও।
আমার ছেলে আমাকে দশ হাজার টাকা দেয়
তুমি এটা খাও।
প্রতি মাসে, প্রতি মাসে দশ হাজার টাকা দেয়।
হ্যাঁ, ওরে কপাল, তুমি সেই দশ হাজার টাকাতে কি করো? হ্যাঁ,
আমার ওষুধ কিনি।
ওরে কপাল।
এবারে বৌমা চাকরি পেলে বৌমাও দেবে মাসে মাসে।
না, হ্যাঁ হ্যাঁ।
রাখ, ঘরে নিয়ে রাখ।
তোমার
শোনো, বলেছে শরীর খারাপ, ঠিক আছে, পিঠে পাটা বানাবে না, শরীরটা ভাল লাগছে না, মেঘলা কালকে বানাবো। নিচে নেমে এসে দেখি কি অলরেডি বানানো হয়ে গেছে, জানি না। বলেছে মেঘলা কালকে বানাবো, আজকে আর বানাবো না, বুঝলে? এসে দেখি পিঠে বানানো কমপ্লিট। তুমি বানাবে একবার বলবে তো?
ভেবেছিলাম একা একাই খাবো, বানিয়ে একা একা খেয়ে নেবো সবাই জানার আগে, কিন্তু পারলাম না।
দেখো এই যে হচ্ছে শিল্প, আর এই যে হচ্ছে শিল্পী।
এই যে শিল্প, ওইগুলো তো দেখা, এগুলো তো ডিজাইন নেই।
হ্যাঁ, কি সুন্দর ডিজাইন করেছে দেখেছো?
ও মা, এটা কি পিঠে?
ওইটা একটু
এই দেখো অদ্রিনীল শুয়ে শুয়ে বিষ্ণু স্টাইলে খাচ্ছে। এই যে তুমি কি এইভাবেই খাবে? হ্যাঁ,
হ্যাঁ, আমি এভাবেই খাবো।
গলায় ভাত বেঁধে যাবে।
কি স্টাইল দেখো।
ওঠো শোনা, গলায় ভাত বেঁধে যাবে।
আরে
মোটরোলা, মোটরোলা, মোটরোলা,
ও অর্ঘ যে সোয়েটারটা পরে রয়েছে, এই সোয়েটারটার অনিকেতের, দেখো দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে ওরই সোয়েটার।
এটা দাদা, দাদার আরো ছোট হয়ে গেছে।
তাই তোমার ছোট হয়ে গেছে?
বড়দিন ছোট।
না বড়দি ঠিক আছে।
दीदी का लेग है,
দেখো, আমি বলেছি যে আমি এখন পিঠে খাবো না, গরম পিঠে, তাও এই যে ইনি ভদ্র মহিলা আমাকে জোর করে পিঠে দিয়েছে। আমি বলেছি এক পিস খাবো, দেখো কতগুলো এনে দিয়েছে, কতগুলো। এই যে প্রকৃত বৌমা হয়ে উঠেছে এইবারে। অ্যাকচুয়ালি আমি ঠান্ডা পিঠেটা ভালো খাই, সেই জন্য বলেছিলাম আমি গরমটা খাবো না, এক পিস টেস্ট করবো। আর আমার সামনে লোভ দিয়ে দিয়ে মামি এরকম করে খেয়েছে, আর আমি তো লোভী, লোভে পড়ে আমি এখন খাচ্ছি। এই যে পেছনে যে আঁকা হয়েছে, মানে যে গাছটা, এটা অর্ঘ এঁকেছে। অর্ঘ খুব সুন্দর আঁকতে পারে, ও কিন্তু আঁকা শেখেনি, কিন্তু অনেক সুন্দর আঁকে। দুতি দুতির কথা মনে পড়ছে, দুতি আমাকে দুধ পুলি খাইয়েছিল ফার্স্ট টাইম। এই যে আমাদের পুকলু সোনার ঘুম ভেঙেছে। দেখো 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 কটা বাজে এখন, বাজে হচ্ছে বারোটা বাজতে পাঁচ। এক চোখ তাকাতে পারছে আর এক চোখ তাকাতে পারছে না, মনে হচ্ছে চোখ মারছে। এই যে আপনার রিয়াকশন কি? শুভ সকাল বলুন, গুড মর্নিং। কি হয়েছে বলবেন না? আপনি বোবা হয়ে গেছেন? রাত্রেবেলা আপনার সব মেমোরি লস হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ লস হয়ে গেছে। সকালবেলা উঠে আপনি কাউকে চিনতে পারছেন না? আপনার মাকে, বাবাকে, মিম্মাকে জানেন না আপনি? আপনার নাম কি আপনি জানেন? আপনার নাম মনে আছে? হ্যাঁ বলুন, আপনার নাম কি? কি নাম আপনার? কি অদ্রিনীল? কি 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 তোমার নাম ভুলে গেছো তুমি? এ বাবা, যাই যাই একে এতিমখানায় দিয়ে আসি, নাম ভুলে গেছে। যাবে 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 না? ও মা, তোমার নাম ভুলে গেছে, তোমার বাবার নাম ভুলে গেছো, মায়ের নাম ভুলে গেছো, তোমাকে রেখে আসবো। যাবো না? জানো তোমাকে আমরা কুড়িয়ে পেয়েছি, তুমি কি এটা জানো? তোমাকে আমরা রাস্তায় কুড়িয়ে পেয়েছি, তারপর আমরা নিয়ে এসেছি, যে বাচ্চাটা ভ্যা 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 করে কাঁদছিল, নিয়ে যাই। তুমি কি এটা বিশ্বাস করো?
না।
এ বাবা। এই যে এটা হচ্ছে অনিকেতের ইলেকট্রিক ব্রাশ, ঠিক আছে, দেখানো হয়নি আগে, তাই আমি দেখিয়ে দিলাম। এখন আমাদের সোনু টেস্টি টেস্টি বিরিয়ানি খাবে। Biryani, wow, my favourite.
এই তুমি কি খাচ্ছ? হ্যাঁ এটা কি? আগারো তো আ না, তুমি কি খাচ্ছ?
তোমার ফোন।
এটা কি চকলেট? কি করছিলে একটু আগে? এ মা, এ ছি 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 ছি, এ বের করে আবার খাচ্ছে। এ বাবা, এই ছেলেটা পারেও বটে।
मुझे शर्म आ रही है। ओ अरे यहाँ पे तो दूसरी लड़की आ गई खांसी मारने के लिए।
এই দুটো দিন দারুণ মজা করলাম, এনজয় করলাম। আমার থাকার কথা ছিল না, তা হোক আমি রয়েছি এই বিচ্ছুর কাছে।
ओ my God, मेरे बॉयफ्रेंड को छीनेगी तू, रुक जा। मेरा बॉयफ्रेंड मेरा बॉयफ्रेंड है बॉय, इधर इसको देखता हूँ।
টাটা বাই বাই বলো, টাটা বাই বাই।
फ्रेंड कम here, मेरे साथ आओ यहाँ पे, कम here.
Mima চলে যাবে বলো, এই ছেলে বলো।
इसको लिखा you are pretty, yes I know. भाई आयशा है मेरा नाम, दुनिया जलवा किया है मेरा काम।
এটা মানে টাটা গুড বাই, ঠিক আছে?
गाइस मेरे फ्रेंड को गन क्यों रखी है, मैं इसके साथ करूँ क्या? ये तो मेरा बॉयफ्रेंड बनने के लिए भी रेडी है, देख रहे हो?
টাটা বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
मतलब लड़के को गर्लफ्रेंड मिलना नामुमकिन है, ये करते हैं।
ততক্ষণ আমরা এরকম খুনসুটি করতে থাকি। মিস you. আবার আবার ছুটি আসুক, আমি আসবো, ঠিক আছে, বেড়াতে।
चलो हम लोग दीदी को भी प्रैंक करेंगे, Yes मजा आएगा।
Tata.
তুমি তো ট্রুথ অ্যান্ড ডেয়ার খেললে না?
Let's go to my house.
Truth and dare okay, next time এসে খেলবো, কেমন?
Okay चलो चलते हैं, चलो ओके तो मैं इसको लिख लेता हूँ यहाँ पे।
পাক্কা।
ओके यस, चलो चले।
টাটা বাই বাই, দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে।
साथ में पहले सेल्फी लो।
বাই।